গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা 9:30 9:45টার ঘরে। আমি ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন মেজে রেডি করে রেখে এসেছি। ইন্দ্র বাজার থেকে ফুল নিয়ে এসে পুজোয় বসবে। এখন সে একাই পুজো করে নেয়, কারণ মর্নিং ওয়াক থেকে ফিরতে ফিরতে তার 10টা 10:30 বেজে যায়। আমি যদি ইন্দ্রর অপেক্ষা করতে থাকি না, তাহলে রান্নাঘরে ঢুকতে দেরি হয়ে যাবে। আর দেখুন, কাল রাতে সব এঁঠো বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে গেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে ঝকঝকে তকতকে রান্নাঘর আর ঘর বাড়ি পরিষ্কার দেখলে দেখবেন কাজে একটা আলাদাই এনার্জি আসে। আর এই যে বাসন মেজে রাখার র্যাকটা আমি কোথা থেকে কিনেছি, দু একজন বন্ধু জিজ্ঞাসা করেছিলেন, সব অনলাইনে। হ্যাঁ, আর এই র্যাকটার বিশেষত্ব কি বলুন তো, নিচে একটা ট্রে দেওয়া রয়েছে। সমস্ত মাজা ঘষা বাসন যখন উপর দিয়ে রাখি, এই যেটুকু এক্সট্রা জল ওই ট্রের মধ্যে পড়ে। এই যে দেখেছেন, এই ট্রের জলটা এখন ফেলে দিয়ে আবার এর মধ্যে করে রেখে দেব। অনেক যখন বাসন হয় তখন এই বড় র্যাকটা ব্যবহার করি, আর না হলে তো যখন যখন বাসন পড়ে তখন তখনই মেজে ওই যে ওই পাশে ছোট র্যাকটা রয়েছে সেখানেই উপর দিয়ে দিই। ওটাও আমি অনলাইন থেকে কিনেছি, বেশ শক্তপোক্ত জানেন, ওই 800 টাকা না 700 টাকা দাম নিয়েছে, অফার চলছিল। তো চলুন আজকে কি রান্না হবে তার পরিকল্পনা করে নিয়েছি, এটাই হচ্ছে আসল ভাবনা, বুঝেছেন? নাহলে চা খেতে বসেও শান্তি পাবো না, কী রাঁধবো কী বাড়বো এই নিয়ে আলাদা চিন্তা। তা ঘরে ছিল পার্শে মাছ, পার্শে না সরি পাবদা মাছ। পাবদা মাছটা জলের মধ্যে ভিজিয়ে রাখি, এর বরফ কাটতে কাটতে আমার চা খাওয়া হয়ে যাবে। আর আজকে চায়ের সঙ্গে টা হিসাবে নেব ওই কি বলে ভাপা চিড়ে, না এটাকে ভাপা চিড়ে বলে তো, আমাদের এখানে যে বেকারি কাকু সমস্ত বিস্কুট পাতি বেচতে আসে তার থেকেই নিয়েছি। তা পুপুকে ডাক দিয়ে আসলাম, কিরে চা খাবি তো? বলে হ্যাঁ খাবো, তুমি নিজেরটা নিয়ে বসো, আমি বিছানাপাট গুছিয়ে আসছি। পুপুকে না এখন টেনে হিঁচড়ে ঘুম থেকে তোলা যাচ্ছে না, রাত জেগে পড়ছে আর দিনের বেলায় ঘুমাচ্ছে। সে যাই হোক, এক একজনের পড়ার স্টাইল এক এক রকম। আমিও ওই কোনো দিন ভোরবেলায় উঠে পড়তে পারিনি, যা পড়াশোনা হবে রাত জেগে, ওই পড়াটাই যেন আমার মাথায় ঢুকতো। তবে আমার মা চিৎকার চেঁচামেচি করতো, হ্যাঁ ভোরবেলায় উঠে পড়াশোনা করলে জানিস সেটা কতক্ষণ যাবৎ মাথায় থাকে, ভোরবেলা হলো ব্রহ্ম মুহূর্ত। দূর কে কার কথা শোনে। আমি এখনও পর্যন্ত ভোরে উঠতে পারি না। রাতের দিকে কাজ সেরে রাখবো তাও ভালো, রাত জেগে কাজ করবো তাও ভালো, কিন্তু একবার ঘুমিয়ে পড়লে ভোরে ওঠার কথা আমাকে কেউ বলো না ভাই। ওখানে পাবদা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে লাল শাক কেটে 2-3 বার জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে রেখে যাচ্ছিলাম, যাতে কাদা মাটি বালি থাকলে জলের নিচে থিতিয়ে পড়ে, তাহলে শাকটা পরিষ্কার হবে। এই শীতকালের শাক ভালো করে না ধুলে যতই আপনি তেল মশলা খরচা করুন না কেন, সে জিভে গিয়ে তাণ্ডব বাঁধাবে, মানে বালি কিচকিচ করবে। লাল শাক, পালং শাক, কিছুদিন পরে বেথুয়া শাক উঠবে, তাই না?
চলো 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 চলো। আর এই তো পাবদা মাছ রান্না করার জন্য আলুটাকে চিকন চিকন করে কেটে কড়াইয়ের মধ্যে তেল, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই পাবদা মাছের মধ্যে মশলা বলতে যাবে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো পেস্ট করেছি জানেন তো। এই আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। আর এই যে দেখুন কতগুলো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। শীতকালের তরকারি কিংবা মাছের ঝোল একটু লাল লাল ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আগেই বলেছি চরম শীতে আমার মাছ, মাংস, পেঁয়াজ, রসুন তীব্র গন্ধওয়ালা জিনিস খেতে মোটে ভালো লাগছে না। তবুও কি রান্না করব ভাবতে ভাবতে মনে হয় থাক গিয়ে মাছই রান্না করে ফেলি। চলুন মশলাটা তো কড়াইয়ের মধ্যে দিয়ে আলুটা কষতে বসিয়েছি, ওটা হতে থাকুক, ততক্ষণে যে কটা বাসন পড়েছে সেগুলো মেজে ঘষে তুলি। আর এই তো মাছের ঝোলের আলু মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন গরম জল দিয়েছি। আলুটা যখন আধা সেদ্ধ হয়েছে আগে থেকে ভেজে রাখা বেগুন, পাবদা মাছ এর মধ্যে দিয়ে টকবক করে ফোটাতে থাকবো। অনেকে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু ইন্দ্রর জন্য সর্ষে বাটা দিতে পারলাম না। নামানোর আগে এক থাবা ধনে পাতা।
এই ফটফটিগুলো ফাটাবো বলে রেখে দিয়েছি যত্ন করে। যখন আমি অন্যমনস্ক থাকি তখন এইগুলো ফুটফুট করে ফাটাতে বেশ ভালো লাগে। চলুন রান্নাবান্না কমপ্লিট। কয়দিন ধরেই ভাবছি বলছি দেখেছেন, কদিন ধরেই ভাবছি যে 1টা 1:30টার মধ্যে রান্নাবান্না সেরে রান্নাঘর গুছিয়ে একটুখানি বসবো, তারপরে 2টো নাগাদ ভাত খাবো। দেখেছেন, এতদিন ভাবতে ভাবতে আজকে গিয়ে করতে পারলাম। ফড়িংকে খেতে দিয়ে দিয়েছি। কয়দিন ওকে বাইরেই খেতে দিচ্ছি। আর এখানে বসে শাক পাতি কেটেছি তো, ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নি। কোথায় আছে চশমা? হ্যাঁ, আজকে সকালে উঠে স্নান ধান সেরে মুখে ক্রিম মাখতেও ইচ্ছা করলো না, ঠোঁটে লিপ বাম দিতে ইচ্ছা করলো না, কপালে টিপও পড়িনি। কি ছন্ন ছাড়া অবস্থা, ভালোই লাগছে না। মাঝে মধ্যে এরকম হয়, মনের এই সমস্ত সময়গুলোকেও পাত্তা দিতে হবে। সবসময় মন ভালো মন ভালো, হাসি হাসি ওরকম করলে চলবে না। যখন দুঃখ হচ্ছে দুঃখই হচ্ছে, সেই টাইমে ক্যামেরা অন করে বেশি বক বক না করাই ভালো। তাহলে আমার কষ্ট দুঃখ আপনাদের মনেও ছাপ ফেলবে, প্রভাব ফেলবে। সকাল সকাল ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, এগুলো বিকেলে মেলবো।
এই তো শীতকাল আসছে, ভারী ভারী জামা কাপড় এখন একদিন অন্তর একদিনই কেচে ধুয়ে মেলতে হবে। তবে এখন তো আর তো শীত পড়ে না, বেশি সোয়েটার বের করবো না, বুঝেছেন? এই হলো পোস্ত দিয়ে লাল শাক ভাজা, একদম ঝাল ঝাল করে ভেজেছি, প্রচুর লঙ্কা কুচি দিয়েছি, ভালো হয়েছে। শাক ভাজা একটু ঝাল না হলে আমার ভালো লাগে না, জংলা জিনিস তো, নয় ঝাল মশলা দাও না হলে তেল দাও। এই হলো পাবদা মাছের, পাতলা নয় আবার মাখা মাখাও নয়, ওই একবেলা ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য যতটুকু ঝোল লাগবে সেইটুকুই রেখেছি। বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল। নামানোর আগে এক থাবা ধনে পাতা, না এক থাবা বললে ভুল, এর আগের দিন অহংকার করে বলেছিলাম যে ঘরে প্রচুর ধনে পাতা রয়েছে, এখন প্রত্যেকটা তরকারিতে মুঠো মুঠো ধনে পাতা দেবো। ও বাবা, আজকে বের করে দেখি অর্ধেক পচে গেছে। ইন্দ্রকে বলেছিলাম যে এই যে এই কি বলে এগুলোকে, টিস্যুগুলো মুড়িয়ে রাখো, ও রাখেনি, প্যাকেটে ভরে রেখেছে। ওই জন্য বলি যেটা পারবে না সেটা করবে না, অতিরিক্ত করতে গেলে আমার ক্ষতি ছাড়া ভালো হয় না গো। ওমা, হয়ে গেছে খাওয়া। আমার ফড়িংটার পাশে এখন দাঁড়িয়ে থাকতে হয় খাওয়ার সময়, আর সকালের বিস্কুটটা তো ইন্দ্র হাতে ধরে খাইয়ে দিয়ে যায়, এইটুকু পরিষেবা দিতে না পারলে বেচারা না খেয়ে থাকবে। এই যে এইখানে যে ভাতটুকু রইলো ও আর মুখেও দেবে না, বুঝেছেন? ইন্দ্র এসে এই ভাতের সঙ্গে আরও একটুখানি ভাত মাখিয়ে চারটে যে কুকুর আসে তাদের দিয়ে দেবে। আর রঙ্গিলার ভাত তো আলাদা মেখে ঝুঁকে দেওয়া হয়, এখন আরও চারটে কুকুর আছে। ওমা।
আর এই তো রান্নাবাড়ি সেরে মাথায় হেনা দিয়েছি, আর হেনার কালারটা দেখুন, হাত দিয়ে হেনা অ্যাপ্লাই করেছি, পুরো লাল হয়ে গেল। আর আমি ময়ূরী হেনা ব্যবহার করি, অনলাইন থেকে রিঠা আমলা শিকাকাই একখানা পাউডার আনিয়েছিলাম, সেই পাউডার হেনা পাউডার একসঙ্গে গুলিয়ে রেখে খানিকটা টক দই মিশিয়ে মাথায় দিয়ে নিয়েছি। আমি চুলে ডিম দিই না, কারণ ডিম দিলে যত ভালো করেই শ্যাম্পু করি না কেন আমার মনে হয় আষ্টে গন্ধ যাচ্ছে না। আর এই হেনাটা দেওয়ার পরে পাকা চুলগুলো লালচে লালচে হবে, দেখতে ভালো লাগে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা প্রায় 6টার ঘরে। যাবো যোগব্যায়ামের ক্লাসে, তবে 7টা থেকে ক্লাস শুরু। এখানে যে রাধা গোবিন্দ মন্দিরটা রয়েছে সেখানে রাস পূর্ণিমা উপলক্ষে দুই একটা দোকান বসেছে, ওই মেলা টাইপের। সেখানটা একটুখানি ঘুরবো, ঠাকুর দর্শন করব, তারপরে 7টার সময় যোগব্যায়ামের ক্লাসে ঢুকবো। আর এই হলো আমার প্রভু। কি এরকম করে দেখছো কেন? এরকম কি ও খালি এসো, আমার ডিজাইন এটা।
না, জামাটা ঘুচে গেছে না, এই ডিজাইন।
উনি এখন এদিক ওদিক ফোন চালান করছে, উনি পড়তে বসেছে। তো চলুন আমিও মেলা ঘুরি, আপনাদেরও দেখাই। কি বলুন তো, ওই যোগব্যায়াম থেকে ফিরতে ফিরতে 8:30 8:45 বেজে যাবে, ততক্ষণ মন্দিরের সব দরজা ফরজা বন্ধ হয়ে যাবে, ঠাকুর দর্শন করতে পারবো না, বুঝেছ?
এই যে রাস পূর্ণিমা উপলক্ষে মানুষজন ঠাকুরকে পুজো দিতে ঢুকছে। এই সময় একটু লাইন থাকে, তবে সামনে দিয়ে গেলে দর্শন করা যাবে। এই দেখুন, দেখেছেন, খুব বেশি দোকান না হলেও
দাদা বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
দিদি একটু সরে যান। যে কোনো উৎসব অনুষ্ঠানে ঠাকুরের স্থানে ভিড় বেড়ে যায় তো, তা ভালোভাবে দর্শন করা যায় না।
ভিডিও হবে না,
হ্যাঁ, মেলায় দোকান দিয়েছেন পাবলিক ইয়েতে, আর ভিডিও হবে না তাহলে তো একদম চার দেওয়ালের মাঝখানে দোকান দিতে হবে আপনাদের।
না না না,
খেলনা বাটির দোকান।
রাধাবল্লভ ঠাকুরের দর্শন করে আসলাম। এখানে মদন মোহন বেরোলেন, এখন সবার বাড়ি বাড়ি ঘুরবে। আর মদন মোহন রাধাবল্লভকে বাড়িতে নিতে হলে নিমন্ত্রণ করে যেতে হয় যে এই দিনে এই সময়ে ঠাকুর তুমি আমার বাড়িতে এসো, আমি সব জোগাড় করে রাখবো, তোমাকে একটুখানি আদর যত্ন করবো, ব্যাস। এপার বাংলার লোকেরাই এই দুই ঠাকুরকে বাড়িতে ডাকে বেশি। বনি দিত। হ্যাঁ হ্যাঁ বেরোলো, ওখান থেকেই আসলাম। একা একা যেতে না লজ্জা লাগলো ওদের সঙ্গে, নাহলে ওই গলির ভেতরে সব নিয়ে যাচ্ছে বাড়িগুলোতে।
তুমি তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছো।
হ্যাঁ আমি তো রাধাবল্লভ দর্শন করলাম, মদন মোহনকে দর্শন করলাম।
আরে ভিড় বলে আমি তো ঢুকতে পারলাম না।
বাবা, ও তো পেছন ছাড়া আর কিছু দেখতেই পেলাম না।
হ্যাঁ, আমি ওই জন্য।